বাদ পড়তে পারেন একাধিক কেন্দ্রীয় মন্ত্রী। লোকসভা নির্বাচন নিয়ে বড় সিদ্ধান্ত মোদী শাহের। কারা কারা থাকতে পারেন এই তালিকায়? কেন এমন সিদ্ধান্ত বিজেপির শীর্ষ নেতৃত্বের? দেখুন বিস্তারিত আমাদের প্রতিবেদনে। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন। প্রধানমন্ত্রীর কুর্সি ধরে রাখতে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন পদ্ম শিবির। ইতিমধ্যেই কুটির সাজাতে শুরু করেছে বিজেপির শীর্ষ নেতৃত্বরা। বাদ পড়তে পারেন একাধিক কেন্দ্রীয় মন্ত্রী। বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই প্রকাশিত হচ্ছে এমনটাই খবর। লোকসভা নির্বাচন বড় সিদ্ধান্ত নিলেন মোদী শাহ। 2019 সালের নির্বাচনে বিজেপির প্রার্থীর তালিকা থেকে বাদ পড়েছিলেন 104 জন সাংসদ। তালিকায় ছিল প্রথম সারির অনেক নেতার নাম। এবার 2024 সালের লোকসভা ভোটের আগে সেই পথেই হাঁটতে শুরু করেছেন বিজেপি। সূত্রের খবর, এবারও বাদ পড়তে পারেন অন্তত 100 জন সাংসদদের নাম। কী ভাবছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব? সম্প্রতি নমো অ্যাপের মাধ্যমে ভোটাভুটি শুরু হয়েছে বিজেপির অন্তরে। ভোটের আগে এক প্রকার সাংসদদের ভাগ্য পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। নমো অ্যাপের মাধ্যমে সাংসদদের সম্পর্কে সমীক্ষাকরণ হচ্ছে। ভোট কৌশলী নিয়ে তৈরি পেশাদার সংস্থাকে দিয়ে প্রতিটি লোকসভা কেন্দ্রে সমীক্ষার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে শুক্রবার বিজেপির জাতীয় পদাধিকারীদের বৈঠকে নরেন্দ্র মোদী যোগ দিয়েছিলেন। তিনি তরুণ ভোটারদের উপর জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন। শনিবার অমিত শাহ জোর দিয়েছেন প্রার্থী তালিকা দ্রুত চূড়ান্ত করে ফেলার উপর। এনডিএতে শরিক দলের সংখ্যা কমেছে, ফলে বিজেপিকে আরও বেশি আসনে লড়তে হবে। এক নজরে দেখে নেওয়া যাক এবার কারা কারা বাদ পড়তে পারেন। গত লোকসভা নির্বাচনে লালকৃষ্ণ আডবাণী, মুরলীমোহন যোশী, সুমিত্রা মহাজনেরা বিজেপির প্রার্থী তালিকা থেকে বাদ পড়েছিলেন। নরেন্দ্র মোদী, অমিত শাহের বিজেপি এবার অন্তত 100 জন সাংসদকে 2024 সালের লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা থেকে বাদ দেওয়ার কথা ভাবছে। কেউ বাদ পড়বেন বয়সের জন্য, আবার কেউ সাংসদ হিসেবে প্রত্যাশা মাফিক কাজ করতে না পারার অভিযোগে। হেমা মালিনী শারীরিকভাবে অনেকের তুলনায় ফিট হলেও 75 বছর ছুঁয়ে ফেলেছেন। মথুরা থেকে আর তাকে প্রার্থী করা নাও হতে পারে। একইভাবে যারা আগামী বছর 75 বছরে পা দিবেন, তারাও বাদ পড়তে পারেন। প্রয়াগরাজের সাংসদ রীতা বহুগুণা যোশী। বিজেপি সূত্রের খবর, অন্যান্য বিভিন্ন কারণে গান্ধী পরিবারের দুই সদস্য মেনকা গান্ধী এবং তার পুত্র বরুণ গান্ধী বাদ পড়তে পারেন। বাদ পড়ার তালিকায় থাকতে পারেন দিল্লির গৌতম গম্ভীর সহ আরও দুই সাংসদ। প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন এবং গায়ক রাজনীতি হংসরাজ হংস বাদ পড়তে পারেন। এখনও 75 বছর না হলেও এবার লোকসভা নির্বাচনে রাজনাথ সিং, নীতিন গডকরির মতো প্রবীণদের মতো কারা কারা বাদ পড়তে পারেন তা নিয়ে প্রশ্ন উঠছে। সম্প্রতি ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা বিধানসভা নির্বাচনে বিজেপি 21 জন সাংসদ প্রার্থী করেছিল। তাদের মধ্যে অনেক কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন।
এই 21 জনের মধ্যে 12 জন জিতে বিধায়ক হয়েছেন আর নয় জন হেরে গিয়েছেন। তাদের কাউকে আর লোকসভা ভোটে প্রার্থী করা হবে না। ওইসব আসনে নতুন প্রার্থী খোঁজা হবে। উত্তরপ্রদেশের অন্তত 15 জন সাংসদ এবার আর টিকিট নাও পেতে পারেন। অন্যদিকে একই সংশয় রয়েছে উত্তর পূর্বাঞ্চলের ক্ষুদ্র রাজ্য ত্রিপুরার দুই সাংসদদের নিয়েও। Bureau Report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.